কুয়াশার ভেতর থেকে যে অবয়বটা ভেসে উঠছিল তা ধীরে ধীরে আমার সামনে এসে দাঁড়াল। আলো আঁধারের মধ্যে প্রথমে মুখটা স্পষ্ট দেখাই যাচ্ছিল না, কিন্তু কুয়াশার পর্দা একটু সরে গেলে আমি যা দেখলাম তাতে আমার বুকের ভেতরটা শুকিয়ে গেল। মুখটা মানুষের মতো, আবার মানুষ নয়ও। চোখ দুটো গর্তের মতো, ভেতরে আগুনের লালচে শিখা টলটল করছে। নাকটা বাঁকা, যেন ভেঙে গিয়ে বেঁকে বসে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার গাল দুটো। গালের ধার চিলে যেন দুটো লম্বা রক্তমাখা দাঁত বেরিয়ে আছে। দাঁতগুলো এত ধারালো যে মনে হচ্ছিল এক চাপে মাংস ছিঁড়ে ফেলতে পারে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, কে কে আপনি?
সে মাথাটা একপাশে হেলে দিল। তারপর একটা এমন শীতল, কাঁপানো, অমানসিক হাসি ছড়িয়ে পড়ল চারপাশে যে মনে হলো পুরো খাল পাড়, গাছপালা, পথঘাট সব যেন দুলে উঠছে। সেই হাসি যেন ঠান্ডা বাতাস হয়ে আমার শরীরের ভেতর ঢুকে গেল। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাল, ঝপাং! নীল সাদা আলোর সেই বিদ্যুৎ এক মুহূর্তের জন্য দানবটার পুরো শরীরকে আলোকিত করে দিল। তার শরীরটা লম্বা, হাড়গুলো বের হয়ে আছে, আর পা দুটো মাটি ছুঁয়েই নেই, যেন ভেসে আছে। হাতের আঙ্গুলগুলো লম্বা, কাঁটার মতো ধারালো। সে ক্রমে আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল।
কোনো উত্তর দিল না, বরং আমি উঠতে চেষ্টা করলাম, কিন্তু বুঝতে পারলাম আমার পা এখনও আটকে আছে। কিছু যেন মাটির নিচ থেকে আমার পা জড়িয়ে ধরেছে। আমি বারবার ছাড়াতে চেষ্টা করলাম, কিন্তু যতই নড়াই, পাতলা ঠান্ডা কিছু আমার গোড়ালির চারপাশে শক্ত হয়ে আঁকড়ে ধরছিল। দানবটা ধীরে ধীরে আমার দিকে ঝুঁকে এলো। তার আগুনের মতো চোখ দুটো আমার চোখের সামনে, তার নিঃশ্বাসে কাঁচা রক্ত আর পচা দুর্গন্ধ। মনে হচ্ছিল শ্বাসই নিতে পারছি না।
সে মাথা বাড়িয়ে আমার কানের কাছে এনে ফিসফিস করে বলল,
তুই কেন আমার কান্না অনুসরণ করলি?
তার কণ্ঠ এমন ঠান্ডা যে আমি শিউরে উঠলাম। আমি কাপা গলায় বললাম, আমি তো শুধু দেখতে চাইছিলাম। সে আরও কাছে এসে বলল,
এখন তোর চোখে সব দেখাবো যা জীবিত মানুষ কেউ দেখতে পায় না।
এবার সে হঠাৎ হাত বাড়িয়ে আমার কাঁধ ধরতে চাইল। আঙ্গুলগুলোর ডগা ছুঁতেই মনে হল আগুনে পোড়া লোহার শরীরের ওপর রাখা হয়েছে। আমি চিৎকার করে উঠলাম, বাঁচাও! ঠিক সেই মুহূর্তে আবার বিদ্যুৎ চমকাল আর খালের দিক থেকে একটা অদ্ভুত শব্দ এলো। মনে হলো কেউ লাফিয়ে জল থেকে ওপরে উঠল, অথবা কেউ পানির নিচে টেনে নেওয়া হলো। দানবটা হঠাৎ করেই থেমে গেল। তার চোখ দুটো খালের দিকে ঘুরে গেল। মনে হলো কিছু একটা তাকে থামিয়ে দিল। আমি সুযোগ বুঝে পা ছাড়াতে চেষ্টা করলাম। পা এবার একটু নড়ল, কিন্তু দানবটা আবার আমার দিকে ফিরছে। তার ঠান্ডা চোখে এবার ক্ষুধা, রাগ আর অদ্ভুত উন্মাদনা। অন্ধকারে তার দিক থেকে আবার সেই গর্জন ভেসে এলো, তুই এখন আমার। ঠিক তখনই পেছন দিক থেকে কারুর কণ্ঠ শোনা গেল, ওখানে কে? আলো দে! একটা টর্চের আলো কুয়াশা চিরে দানবটার গায়ে পড়ল আর